আমি চিনি না কাউকে, বুঝছেন? খুব একটা চিনি না, অল্প সংখ্যক, অল্প কিছু হিরো হিরোইনকে চিনি যাদের ছবি ইদানিং বেশ ভালো চললো। ভালো তো, বড় বড়ই তো টক্কর হওয়া ভালো না, সমানে সমান টক্করটা ভালো না, ছোট বড় হলে তো কাউন্টই করবো না। তাহলে পর্যন্ত দেখছি না এবং আশা করি দেখবো না আর কি, মনে হয় ইনশাল্লাহ। হওয়া উচিত না ভাই, দূর, এগুলো তো শিল্পী আমরা না, কেমন কেমন লাগে বলেন, ভালোও লাগে না এগুলো। যে প্রশ্ন যখন করেন না, এগুলো শুনতেও ভালো লাগে না, উত্তর দিতেও ভালো লাগে না। গেট টুগেদার তো অবশ্যই না, গেট টুগেদার তো একজন একজনের সাথে হ্যালো হয়তো হয়, ফোনে হয়, অথবা কারো বাসায় গিয়ে আমরা খাই, দাওয়াত, কিছু না কোনো না কোনো ওয়েতে কোনো সরকারি ফাংশনে দেখা হয়ে যায়, এটা তো কোনো ব্যাপার না। এটা তো অফকোর্স একটা দায়িত্বশীল একটা ব্যাপারে জড়িয়ে গিয়েছে, তাই না? জড়িয়েছি তো, এখানে তো দায়িত্ব পালন করার জন্যই তো দাঁড়িয়েছি ভোটে, না? তো দায়িত্ব পালন করব অবশ্যই ইনশাল্লাহ, যদি পাশ করি, দায়িত্ব নিতে পারি, তো অবশ্যই দায়িত্ব পালন করবো। আর ভালো তো, বড় বড়ই তো টক্কর হওয়া ভালো না, সমানে সমান টক্করটা ভালো না, ছোট বড় হলে তো কাউন্টই করবো না। তাহলে আমি চিনি না কাউকে, বুঝছেন? খুব একটা চিনি না, অল্প সংখ্যক, অল্প কিছু হিরো হিরোইনকে চিনি যাদের ছবি ইদানিং বেশ ভালো চললো।
Large screen, dual stereo speaker এবং সুপার ফাস্ট চার্জিং এর সাথে entertainment king NextG N72।
আমি একসময় একটু জুরি বোর্ডের মেম্বারও হয়েছিলাম, তখনও কিছু ছবি দেখেছিলাম। কিছু তো ভালো শিল্পী আছে, কিন্তু সুযোগটা কম আর কি, যা দেখছি। যেমন হয়তো প্রডিউসারের অভাব অথবা প্রোডাকশনের অভাব, কিসের অভাব এটা না আমি বলতে পারবো না, ঠিক মতো বলতে পারবো না যে কিসের অভাবটা। অভাব তো অবশ্যই ভাই, শুনেন, আগে আপনি যদি বাসার ফাউন্ডেশনটা স্ট্রং না করেন তো বাসা তো ঝড়ে পড়েই যাবে। তো যখন একটা প্রোডাকশন খুলবে, চিন্তা করে খুলতে হবে, স্ট্রংলি সব কাস্টিং করতে হবে, স্ট্রং কাস্ট, সব কিছুই একটা শক্তিশালী করতে হবে, স্ক্রিপ্ট সব সাইডে। আমার মনে হয় যদি ভালো তো ভালোই, একটা ডাল দিয়েও ভাত খাওয়া যায়, কিন্তু যদি ডালটা ভালো রান্না হয়, তাই না? এই আর কি, আমার এটি হলো কথা যে ভালো ছবি কেন হবে না, ভালো করলেই তো ভালো করা যায়। সবাই আমরা বলি যে এখন অনেক নেট ফেট এটা চলে আসছে, সেটা না, এগুলো সব আলাদা। আমিও তো এখন বড় স্ক্রিনে ছবি দেখার পাগল, সেটার মজাই আলাদা। আমি যদি দেশের বাইরে যাই প্রথমে আমি ছবি দেখি, জানেন।